Hello viewers, welcome to Jinnat three sixty YouTube channel. সঙ্গে রয়েছে আমি জিন্নাত। ফ্রেন্ডস, অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ লেটেস্ট একটি আপডেট উঠে এসেছে। আপনি যদি অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী একজন হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি মাঝে থেকে কোথাও এক সেকেন্ড স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন এরকম লেটেস্ট খবর সবার আগে পাওয়ার জন্য। অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য icds, asha, civic, vrp থেকে শুরু করে সমস্ত সেক্টরের অস্থায়ী কর্মচারীদের জন্য রয়েছে খুবই গুরুত্বপূর্ণ লেটেস্ট একটি আপডেট। তাই ভিডিওটি চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা কিন্তু এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে চুক্তিভিত্তিক কর্মীদের দিতে হবে স্থায়ীদের মর্যাদা, বাজেট অধিবেশনে পাশ হবে বিল। ইপিএফের মাসিক কন্ট্রিবিউশনের হার বারো শতাংশ থেকে কমিয়ে দশ শতাংশ করা, চুক্তিভিত্তিক শ্রমিক কর্মচারীদের স্থায়ী চাকরির মর্যাদা তথা সুযোগ সুবিধা দেওয়া, প্রত্যেক কর্মীকে নিয়োগপত্র প্রদান এবং বছরে একবার করে বাধ্যতামূলক স্বাস্থ্য পরীক্ষা করানো। সংসদে আসন্ন বাজেট অধিবেশনে এই তিনটি গুরুত্বপূর্ণ শ্রম সংক্রান্ত কোড বিল পাশ করতে উদ্যোগ নিচ্ছে শ্রম মন্ত্রক। মন্ত্রকের একজন শীর্ষ আধিকারিক জানিয়েছেন, এখনও পর্যন্ত শুধুমাত্র একটি শ্রম সংক্রান্ত কোড বিল সংসদে পাশ হয়েছে, কিন্তু আরও তিনটি কোড বিল লোকসভায় পেশ হলেও পাশ হয়নি। আগামী বাজেট অধিবেশনে সেগুলি পাশ করানোর চেষ্টা করা হবে। শিল্প সম্পর্কিত কোড বিলে প্রস্তাব দেওয়া হয়েছে চুক্তিভিত্তিক শ্রমিক কর্মচারীরা স্থায়ী চাকরির মতোই সামাজিক সুরক্ষা, মজুরি প্রভৃতি সুবিধা পাবেন। চুক্তিভিত্তিক কাজের নতুন নাম হবে ফিক্সড টার্ম এমপ্লয়মেন্ট। বিলে বলা হয়েছে যে ন্যূনতম এক বছর একটানা কাজ করেন এমন কোনো কর্মীকে ছাঁটাই করতে হলে লিখিতভাবে ছাঁটাইয়ের কারণ সমেত অন্তত এক মাস এক মাসের নোটিশ দিতে হবে, ক্ষতিপূরণও দিতে হবে। ছাঁটাই পরবর্তী এক বছর সময়ের মধ্যে সংশ্লিষ্ট সংস্থা যদি ফের কর্মী নিয়োগের সিদ্ধান্ত নেয় তাহলে অগ্রাধিকার দিতে হবে ছেঁটে ফেলা কর্মীদেরই। সামাজিক সুরক্ষা সংক্রান্ত বিল বিলে ইপিএফ এর কন্ট্রিবিউশনের হার বারো শতাংশ থেকে দশ শতাংশ করার প্রস্তাব দিয়েছে কেন্দ্র। এই প্রদেয় অর্থের হার কর্মী এবং মালিক পক্ষ উভয়ের জন্যই সমান হবে। কোনো কর্মী দশ শতাংশের বেশি কন্ট্রিবিউট করতে চাইলেও তা গ্রাহ্য হবে, তবে মালিকপক্ষ দশ শতাংশের বেশি কন্ট্রিবিউট করতে বাধ্য থাকবে না। এই বিলে চুক্তির মেয়াদ পাঁচ বছরের কম হলেও কর্মীকে গ্র্যাজুইটি দেওয়ার প্রস্তাব রয়েছে। পেশাগত সুরক্ষা বিলে প্রস্তাব রয়েছে যে প্রতিটি কর্মীকে বাধ্যতামূলকভাবে নিয়োগপত্র দিতে হবে মালিক পক্ষকে। বছরে একবার কর্মচারীদের স্বাস্থ্য পরীক্ষাও করাতে হবে। চুয়াল্লিশটি শ্রম সংক্রান্ত আইনকে একত্রিত করে চারটি লেবার কোড নিয়ে এসেছে কেন্দ্র। এর মধ্যে কোড কোড আনা হয়েছে বিল সংসদে পাশ হয়ে গিয়েছে। বাকি ইন্ডাস্ট্রিয়াল রিলেশনস কোড দু হাজার উনিশ, কোড অন সোশ্যাল সিকিউরিটি দু হাজার উনিশ এবং code on occupational safety health and working conditions bill দু হাজার উনিশ লোকসভায় পেশ হয়েছে, পাশ হয়নি। পেশাগত সুরক্ষা বিলটি শ্রম সংক্রান্ত সংসদীয় স্ট্যান্ডিং কমিটির আওতায় রয়েছে।